নাম বলবেন আপনার, বয়স বলুন।
সুচিত্রা সরকার, তিরিশ বছর।
হ্যাঁ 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 হ্যাঁ। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। দুটো খোলা প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে। পূর্ণ বিবাহ বন্ধন অর্পণ করারও চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়। বিচ্ছেদ ক্রিয়াও তিন থেকে চারবার করে রাখা রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তিতে বিবাদে জড়িয়ে পড়বেন। দুইজন পুরুষ দেখাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন। সিস্টার টিউমারের যোগ রয়েছে। পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। ব্যাক পেনও হতে পারে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, এরকমও দেখতে পাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আয় উন্নতিও পড়ে যাবে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন,
বিয়ের সমস্যা।
কি সমস্যা হচ্ছে বিয়ের বলুন।
একজনের সাথে রিলেশন, রিলেশন না,
একজনের তো একটা একজন তো কোনো পুরুষ দেখাচ্ছে আমাকে, কারোর সাথে আপনি ঘনিষ্ঠ হয়েছিলেন? একটা পুরুষ বলছে বাবা দেখাচ্ছে আমাকে,
পরিবারের থেকে বিয়ে ঠিক হয়েছিল।
কিন্তু আপনি তো তার সাথে অনেকটা ঘনিষ্ঠ ছিলেন দেখাচ্ছে, প্রায় স্বামী স্ত্রীর মতোই আপনি সম্পর্ক তৈরি করে ফেলেছিলেন, কিন্তু সে তো বিমুখ হয়ে গেছে, বিরূপ হয়ে গেছে বলছে বাবা।
ওর সাথে স্বামী স্ত্রীর মতো আমরা ছিলাম। ও আমার মানে পাঁচ বছর ধরে ছিল, পাঁচ বছর ধরে আমার মাথার উপর পা রেখে সমস্ত বাড়ি গাড়ি থেকে নিজের সমস্ত কিছু করে নিয়েছে। লাস্ট আমার কাছ থেকে ছ লাখ টাকাও নিয়েছে।
হুম,
এবার নেওয়ার পর মানে সমস্ত কিছু ওর যখন সেটেল, এমন একটা ঘটনা ঘটিয়ে দিল, দিয়ে
আপনাকে নাম বদনাম করারও চেষ্টা করবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
এমন একটা ঘটনা ঘটিয়ে দিল, একটা মেয়ে ওর কোয়ার্টারে চলে এলো, এসে অনেক কিছু ঘটনা, আমাকে ওর বাড়িতে ডেকেছিল বিয়ের জন্য।
হুম,
ডেকে সেদিনে বিয়ে হওয়ার কথা ছিল, আমি গেলামও। এবার ওর নটা মেয়ের সাথে সম্পর্ক, এবার
কম বলছেন আপনি, এটা অনেক কম বললেন। শুধু সম্পর্ক না, সব ধরনের সম্পর্ক তৈরি করেন উনি, ঠিক আছে, করে করে উনি ছেড়ে দেয় আবার তাকে।
সব ধরনের সম্পর্ক। হ্যাঁ হ্যাঁ।
উনি লিগাল পুলিশি কেসে জড়াবে, একাধিক লিগাল পুলিশি কেসে জড়াবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
এবার তারপর বাবা,
সেভাবে আপনাকেও আপনাকে আপনার সাথে সম্পর্ক থাকাকালীনও উনি অন্যের সাথে সব রকমের সম্পর্ক তৈরি করেছেন বলছে বাবা।
হ্যাঁ, তো তারপর আমি যে ঘটনা বলছি সেটা মে মাসের ঘটনা।
সেটা আপনি কিছুটা বুঝতেও পেরেছেন। হুম হুম
মে মাসে ওই একটা মেয়ে এখানে চলে আসে, তারপর ওর বাড়ির লোক আমাকে বাড়িতে ফোন করে, বলে যে এরকম এরকম ঘটনা, একটা মেয়ে ওর মাথার উপর চেপে বসেছে বিয়ে করার জন্য, তুমি এত কিছুর পর বিয়ে কি করবে?
হুম হুম
এবার ওকে আমার ছাড়া সম্ভব ছিল না এত কিছুর পর, কারণ আমি মানে পুরো সেটেল ছিলাম ওকে বিয়ে করার জন্য একদম।
আপনাকে তো আশ্বাসও দিয়েছিল যে বিয়ে করবে উনি, সব কিছু বলেছিল
হ্যাঁ, কখনো বলতো না যে না, কখনো বলতো না বিয়ে করবে না।
উনি। এইভাবেই সবাইকে আশ্বাস দিয়ে এসছে, আরও তিন চারজন আমাকে দেখাচ্ছে, তাদেরকেও আশ্বাস দিয়েছে বলছে।
এবার তারপর আমি আমি গেছি ওদের বাড়িতে, তারপরে আমাকে সেদিন রাতে কথা হলো যে আমি জব করি, এবার ও ছেলেটাও জব করে, বলছে উকিলের সাথে নাকি কথা বলেছে, উকিল বলেছে মেয়েটা তো জব করে, আর ওই মেয়েটার সাথে কোথায় কোথায় গেছে ও সব প্রুফ জোগাড় করে রেখেছে, থানায় চলে গেছিলো, ও যে চাকরি করে সেই অফিসে চলে গেছিলো, ও কেস করে দেবে মেয়েটা ওর নামে।
হুম।
তো বলছে আমাকে যেন না জড়ায় এই মুহূর্তে, কারণ আমিও একটা সরকারি জব করি। এবার তারপর
কিছু ঘনিষ্ঠ ছবি রয়েছে মেয়েটার কাছে বলছে বাবা, অন্য রকমের ছবি রয়েছে, সেটা দিয়ে ওকে ব্ল্যাকমেল করছে, সেটা সেটা উনি জানে, ঠিক আছে, সে কারণে সমস্যা হয়েছে।
হ্যাঁ না তার তারপর হচ্ছে
এখন আপনি চাইছেন কি সেটা বলুন।
ও তো বিয়ে হয়ে গেছে বাবা, ওকে আমি চাইছি না।
না এখন চাই, এখন এখন আপনি কি চাইছেন সেটা বলুন।
ও ওর বিয়ে হয়ে গেছে, ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই, একদম সমস্ত না ওর সাথে আমি ওকে চাইও না আর, কারণ আমাকে বিয়ে করার জন্য বাড়িতে ডেকে নিয়ে গিয়ে আমাকে আবার ফিরিয়ে দিয়েছে, দিয়ে আট দিনের ভেতর অন্য আরেকটা মেয়েকে বিয়ে করে নিয়েছে।
সেটা আমি জানি, সেটা সেটা হবে না ওর সাথে। আপনি কি চাইছেন বলুন। হুম। প্রতারণা করেছে আপনার সাথে, কিন্তু পরবর্তীকালে আপনার সাথে আবার যোগাযোগ করার চেষ্টা করবে এমনও যোগ রয়েছে।
না আমি আমি চাই না তো ওকে, ওর মুখটাও দেখতে চাই না।
ঠিক আছে, এখন আপনি এখন আপনি কি চাইছেন সেটা বলুন।
আমার বিয়েটা হবে কি না অন্য জায়গায়।
অন্য জায়গায়, ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। তবে বাড়ি থেকেও কিন্তু আপনাকে অন্য চোখে দেখছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, কারণ ব্যাপারটা কিন্তু অনেকটা জানাজানিও হয়েছে বলছে বাবা।
অ্যাকচুয়ালি ওর সাথে তো আমার ফ্যামিলির দিক দিয়ে বিয়েটা ঠিক হয়েছিল তো।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমার বাড়ি বালুরঘাটে, আর আমি এখানে রেন্টে থাকি, চাকরি সূত্রে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকেই জানি।
নিজেদের বাড়ি?
না এখানে রেন্টে থাকি, আর ওইখানে তো নিজেদেরই বাড়ি।
হুম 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
তো
এছাড়া উনি তো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক ঠিক আছে।
আর একটা কথা বলবো,
এছাড়া অন্য আরেকজন ছেলে দেখাচ্ছে, অন্য একজন পুরুষ দেখাচ্ছে, আরেকজনের সাথে আপনার কথাবার্তা হচ্ছে বলছে, তার সাথেও আপনি ঘনিষ্ঠ হচ্ছেন এরকম দেখাচ্ছে বাবা।
তো ম্যাট্রিমনি সাইট থেকে কথাবার্তা বলতে চার পাঁচ মাস ধরে কথাবার্তা হয়েছে।
ঘনিষ্ঠ হয়েছেন তার সাথে আপনি বলছে বাবা। ঠিক বলছি আমি?
তো
বাবা বলছে আমাকে, বলুন।
হ্যাঁ হ্যাঁ
দেখুন এখানে ধরা পড়ে যাবেন, এটা ওয়াইফাই ডেটা নেটওয়ার্ক কানেকশন শিবধামের, যেটা
আমি ওকে বলছি ওর সাথে কি বিয়েটা হবে?
ওর সাথেও ষোলো আনা যোগ নেই বলছে বাবা, কিন্তু ওর সাথেও আপনার অনেকটা ঘনিষ্ঠতা হয়ে গেছে এরকম দেখাচ্ছে।
তো আমি রাগ করেই ওর সাথে ঘনিষ্ঠ হয়েছিলাম।
হ্যাঁ, স্বামী স্ত্রীর মতো ওর সাথেও সম্পর্ক তৈরি হয়ে গেছে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে হবে, কিন্তু ষোলো আনা যোগ নেই, কৃপা হবে। সবার আগে তো বাধাগুলো কাটান আপনি।
আচ্ছা ও ও ছেলেটা কেমন ছেলে, যে ছেলেটার সাথে ঘনিষ্ঠ?
ওর আর যার সাথে জড়িয়ে জড়িয়েছেন সেও অন্য অন্য একজনের সাথে সম্পর্ক রয়েছে, কথাবার্তা হয় বলছে বাবা, দেখা সাক্ষাৎ হয় সেরকম দেখাচ্ছে।
আচ্ছা ছেলেটা বলছে ও ডক্টর, ওর থার্টি থ্রি।
নাম বলুন, নাম আপনার নাম বলুন, বয়স বলুন।
আপনার নাম বলুন। সুচিত্রা সরকার, তিরিশ বছর। যোগ নেই।
হবে যোগ নেই, কাটাকাটি হয়ে যাবে, বুঝতে পেরেছেন? সেটা আপনি নিজেও বুঝতে পারবেন, ও বিমুখ হয়ে যাবে আস্তে আস্তে আপনার থেকে। অন্য একজন বর্তমানে কথাও বলছে, বলে দিচ্ছি কি করতে, দামতে কৃপা হবে। এখন রেন্টে থাকা হয়, তাই তো? বললাম সেগুলো মিলেছে তো?
মিলেছে বলতে
যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি? না সব ভুলভাল বলেছি আমি? এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ কিছু ঠিক বলা।
কোনটা ঠিক হয়নি বলুন, এবার এক্সপ্লেন করুন, কোনটা ঠিক হয়নি, কোনটা ভুল বলেছি আমি।
কোনটা ভুল বলেছি বলুন?
ওই ছেলেটার কথা তো আপনি বলছেন যেটা, মানে আগের ছেলেটা যেটা আপনাকে বললাম,
কোন ছেলেটার কথা? আগের ছেলেটার কথা ভুল কি বলেছি আমি?
যেটা বললাম সেটা তো অনেকদিন আগে ঘটে গেছে, ওর সাথে তো আমার কোনো সম্পর্ক নেই।
সে ঘটে যেতে পারে, আমার তো ডেটা নেটওয়ার্ক কানেকশনে ধরা পড়ছে সেটা। আপনার যে বিয়ে ঠিক হয়ে গেছিলো সেটা ভেঙে গেছে, সেগুলো তো ধরা পড়ছে। ডিভোর্সের যোগ রয়েছে আপনার, সেরকমও ধরা পড়ছে, বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে। তা ভুল কি বলেছি সেটা বলুন।
তো ঠিক আছে, এখন কি করণীয় সেটা তো বলুন।
না, আগে বলুন আমি ঠিক বলেছি কি না।
কী করে বুঝবো, আমি বুঝতে পারছি না।
না না বুঝ আপনি বুঝতে পারছেন না, আমি তাহলে ভুল বলেছি সব?
না, আমি আপনাকে ভুল তো বলছি না।
তাহলে আমি ঠিক বলেছি কিনা সেটা বলুন। এর আগে দেখা হয়েছে আপনার সাথে, বার্তালাপ হয়েছে, এরা কিছু জিজ্ঞাসা করেছে?
না
ইনি জিজ্ঞাসা করেছে যে কি সমস্যা নিয়ে আসছেন বলুন তো দিদিভাই, লিখে নি।
না না
হুম, তাহলে তো শিবধামকে অপমান করছেন, মহাদেবকে অপমান করছেন আপনি। কারণ বাবা বলছে, আমি বলছি না, আমি তো আপনাকে চিনি না, এর আগে তো দেখা হয়নি।
না।
তাহলে আমি ঠিক বলেছি না ভুল বলেছি সেটা বলুন, তাড়াতাড়ি বলুন, টাইম ওয়েস্ট করবেন না।
হ্যাঁ, ঠিক বলেছেন।
ঠিক বলেছি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। ছেলের কি নাম আছে?
শুভাশিস পাল।
বয়স কত ছেলের?
পঁচিশ।
বাবার কাছে ছেলের ব্যাপারে বলছি, ছেলের মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে, এমনকি বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টাও করা হয়েছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, বলুন কি হয়েছে ছেলের?
এই ছেলে এই এক মাস ধরে অস্বাভাবিক আচরণ করছে, খাচ্ছে না।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
বাবা না, বাবা তো সব অন্তর্যামী, বাবা তো সব জানে।
তো জানতে পারলাম কি করে বলুন? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, একটা সাইকোলজি দেখানো হয়েছে, ওষুধ খায়, ওষুধ দিয়েছে কিন্তু খাবে না।
দেখানো হয়েছে। কোনো ওষুধ দিয়েছে? খাবে না।
বাবা, আমার কোনো সাইকোলজিক্যাল প্রবলেম নেই। আমি আগেও অনেকে দেখিয়েছি, বললো তুমি সাইকোলজিক্যাল দিক থেকে তুমি ঠিক আছো, তোমার শারীরিকভাবে অসু মানে আমার এই ঘাড়ের শিরা দুটোতে ব্যথা, আর পেট পরিষ্কার হয় না, পেটের মধ্যে প্রবলেম হয়, গ্যাস অম্বল এগুলো হয়, আর জল খেতে পারি না মানে।
আচ্ছা আচ্ছা, তুমি যেটা বলছো একদমই ঠিক কথা। তোমার কোনো সাইকোলজিক্যাল প্রবলেমই নেই। তোমার সমস্যাটা হচ্ছে তুমি মনে নেগেটিভ চিন্তা করো, ভুল বিচার আনো, ভুলভাল চিন্তা ভাবনা করলে মানুষ পাগলই হয়ে যায়। এখনো তুমি পাগল হওনি। বুঝতে পারলে আমি কি বললাম?
বাবা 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 বাঁচান বাবা আমাকে।
আমি যেটা বললাম বুঝতে পেরেছি? আমি কি বললাম? মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভোগে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাওয়ার পূর্ণ যোগ রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি কিন্তু বলিনি যে ও বদ্ধ পাগল, পরবর্তীকালেও বদ্ধ পাগল হয়ে যেতে পারে, আমি সেটা বলেছি।
রক্ষা করো বাবা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মসলন্দপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফোনে। আর হ্যাঁ, আমাদের নিজের।
নিজেদের বাড়ি? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা। নাম বলুন আপনার,
নিবেদিতা দাস।
বয়স বলুন।
চল্লিশ।
সবার আগে তো আপনার ব্যাপারে বলছি, আপনার হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। আপনার হাজবেন্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে এরকম দেখতে পাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন।
আচ্ছা বাবা, আমি মানে এখন বর্তমানে মানে যেটা বলে দাম্পত্য কলহ।
হাজবেন্ডকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ
আমি কি বললাম? অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ এবং হাজবেন্ডকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। আপনার হাজবেন্ড আপনার থেকে বিরূপ বিমুখ হয়ে যাচ্ছে বলছে বাবা।
হ্যাঁ, ওটা দশ বারো দিন হলো আমার পাশে আর আসছে না, সে
ঠিক আছে, আপনার প্রতি টানটাও চলে যাচ্ছে হাজবেন্ডের, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
বাড়িতে খাওয়া দাওয়াও করছে না।
বলুন, বয়স বলুন, আরেকবার নাম বলুন।
টুটান দাস, বয়স চুয়াল্লিশ। টুটান দাস, বয়স চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। আপনার নাম বলুন, বয়স বলুন।
নিবেদিতা দাস, চল্লিশ।
একটা মহিলার সঙ্গে দেখাচ্ছে কথাবার্তা হয়।
বুঝতে পারলেন?
উনি
সেটা আপনি হাতে নাতে ধরতে পারবেন।
একদম বাবা, একদম ঠিক।
ঠিক বলা হচ্ছে? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, কিন্তু ওনাকে কিন্তু বশীকরণ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে।
জয় শ্রী।
মানে আমি যে মহিলাকে সন্দেহ করছি ওই মহিলাই, তাই তো?
একদম
একদম সেই, আপনি হাতে নাতে ধরতেও পারবেন বলছে বাবা।
আচ্ছা বাবা, আর ওটা নিয়েই তো বিবাদ হচ্ছে বাবা।
মেলামাস মেশাও তৈরি হচ্ছে ওনার সাথে, ঘনিষ্ঠতা বাড়ছে আস্তে আস্তে, ওখানেও সব ইয়ে করবে আস্তে আস্তে।
থাকা খাওয়া করবে।
হ্যাঁ, এখন তো পাশের ঘরে থাকে বলছে বাবা,
করছে, করবে না।
ও আমার মানে ঘরে থাকে না, আমার পাশের ঘরে থাকে।
তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে কথা আমাকে সহ্য করতে পারছে না।
হ্যাঁ, ওটাই তো বলছে। বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
আর
তোমার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার প্রশ্ন, আমার অ্যাকচুয়ালি মানে আহ, মানে কোনো কিছু কাজ মানে সাকসেস হচ্ছে না, মানে যা কিছু করতে যাচ্ছি,
বাবা,
ওটা তো আমি বলেই দিলাম।
এক- একটা কাজ এমনি করতাম, চার মাস করেছি। তো রিসেন্ট মানে আপনি যে কথাটা বললেন ওইটা সমস্যার জন্য আমি দুবার এর আগে ধামে ছবি ফেলে গেছি।
হুম, কি সমস্যা হচ্ছে?
আর ওই মানে বাবার সাথে তো মানে এখন আর মানে মুখ দেখা দেখি আমার নেই, মার- মারপিট পর্যন্ত জিনিসটা চলে গেছে।
হুম
ও প্রতিবাদ করেছিল এই ব্যাপার,
হুম
প্রতিবাদ করেছিলাম, মানে হাতে না হাতে ধরে, মানে যেদিনকে ধামে আসবো, প্রথম ধামে আসার দুদিন পরেই
আমাদের ব্যাপারটা নিয়ে
হুম
ভদ্রমহিলাকে ফোন করে আমি রীতিমতো থ্রেট করি ওনার হাজবেন্ডকে।
হুম হ্যাঁ।
সেইটা নিয়ে মানে আমার এরিয়ায় মানে আমাকে রীতিমতো মেরে ফেলবে, মানে এরকম একটা থ্রেট আসে।
হুম হুম হুম
তো সেখান থেকে জিনিসটা পুরো স্টপ হয়ে যায়। তার আগে মানে আমার ডিসেম্বরের ছ তারিখে বার্থডে ছিল, সেই দিনকে বাবার সাথে রীতিমতো মারপিট, খুব মারপিট হয়েছে।
খুব মেরেছে ওকে।
আমিও মানে আমার আমি হাত দিইনি, কিন্তু মারপিট চলেছে। তো এমনই মানে পরিস্থিতি হয়ে আছে বাড়িটায়, এমনকি মা ওটা বলেনি, আহ, আপনি যে কথাটা বললেন যে ক্রিয়া করা হয়েছে, বাড়িতে আমার অনেক কিছু জিনিস পাওয়া গেছে।
চার পাঁচ বছর আগে বাবা আমি মানে পাটে পাটে এরম কাগজে এতটা চুল পেয়েছি, মাথার কামড়ি দেয়া, মাথার যে আমরা কামড়ি ব্যবহার করি না, এরম মানে খোপাতে কামড়ি আর পাটে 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 সব প্রত্যেকটা কাগজে চুল।
হুম আচ্ছা। হ্যাঁ। হুম হুম
সেটা মানে আমাদের নার্সারি বিজনেস, আমাদের নার্সারি বাগানেও ওই পাঁচ চার পাঁচ বছর আগে মানে বাগান থেকেও পাওয়া গেছে, আর প্লাস আমার যে পুরানো বাড়ি, পুরানো বাড়ি থেকেও আমি পেয়েছি। আচ্ছা, এখন যে আমি নতুন বাড়ি করেছি, সেই নতুন বাড়ির দোতলা যে বাংকার আছে, ওই বাংকার থেকে আমার ছেলে পুজোর সময় বাবা, সেটাও এতটা চুল পাওয়া গেছে, সেও ওই একই প্রসেসে পাটে পাটে রাখা।
বুঝতে পেরেছি। হুম হুম কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
আমি বজবজ
আমরা আসছি বজবজ থেকে।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি বাবা।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, বলে দিচ্ছি।
আচ্ছা বাবা, এটা
কি নাম আছে তোমার?
প্রভাত প্রধান।
বয়স কত?
ষোলো।
সবার আগে তো তোমাকে বলছি, পড়াশোনার দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া সঙ্গদোষে ফেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মাধ্যমে তুমি ক্ষতিগ্রস্ত হতে পারো। একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। পরবর্তীকালে বাবার বাড়ির তরফ থেকে কর্মবন্ধন করার চেষ্টাও চালানো হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনি বলুন।
আমার ছেলের সমস্যা নিয়ে এসেছি।
কোন ছেলে?
আমার ছেলে।
কি সমস্যা হচ্ছে ছেলে? মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ, ও মানে বাবা মাকে মারধরও করে, মানতে চায়।
কি সমস্যা হচ্ছে আমি কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ
আমি ঠিক বলছি কিনা সেটা বলুন। এর আগে তো দেখা হয়নি আপনার সাথে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হতে পারে। আমি সেটাই বললাম যে প্রথমেই যখন শুরু করলাম আমি কি বললাম, পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে। তো এই ভুল বিচারের কারণে হীনমন্যতা ও ডিপ্রেশনও ভোগে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে। অধ্যত্ববোধ চলে আসছে, কাউকে মানবে না, ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
পশ্চিম মেদিনীপুরে কোথায়?
পশ্চিম মেদিনীপুর বেলদাস।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ও ইউটিউব থেকে।
আচ্ছা, নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? কিছু জিজ্ঞাসা করেছে কি সমস্যা নিয়ে আসছেন বলুন তো, লিখে নি।
না না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। তোমার কোনো প্রশ্ন আছে? কোনো ডাক্তার বা কোনো কিছু দেখানো হয়েছে?
হ্যাঁ, অনেক কিছু ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু Mental
কোন ডাক্তার দেখাচ্ছে? Mental doctor. আমার এটাই জানার দরকার ছিল যে আমি যেটা বলছি মিলছে কি মিলছে না, ঠিক আছে?
দেখিয়েছি, কিন্তু মেডিসিন বা হ্যাঁ, অনেক জায়গায় গুণী ঠাকুর টাকুর মানে দেখি।
কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না, তাই তো? সেগুলোও ফেলিওর হয়ে গেছে। বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা। আরেকবার নামটা বলবেন, বয়স বলুন।
টুম্পা বিশ্বাস, Twenty nine.
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, তিন থেকে চারবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। হুম, কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন। একটা পুরুষ দেখতে পাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, তন্ত্র করার চেষ্টা করা হয়েছিল, টেনে নেওয়া হয়েছে, এরকমই দেখতে পাচ্ছি। একটা অপারেশনের যোগও রয়েছে আপনার। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার হাজব্যান্ড দেড় থেকে দু বছর ধরে আমার সাথে থাকছে না, মানে
আমি কি বললাম শুনেছেন? পূর্ণ ডিভোর্সের যোগ, হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল।
ডিভোর্সের কেস চলছে। আমি আপনাদের এই অ্যাপয়েন্টমেন্টের এখানে আমি বারবার যাচ্ছি, বারো তারিখে ডেট আছে কোর্টে।
আমি তো সেটাও বললাম যে আপনি লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়বেন,
এবার আমার হাজব্যান্ড কি মানে কারোর সাথে বিয়ে টিয়ে হয়েছে?
সেটা আপনিও তো সেটা তো আপনিও করেছেন বলছে বাবা।
হ্যাঁ, আমি ও আমাকে কেস করেছে দেখে আমি ফোর নাইনটি এইট কেসটা করেছি ওকে আনার জন্য।
ঘুরিয়ে করেছেন আপনি, নির্যাতনের মামলা বলছে বাবা।
হ্যাঁ। হ্যাঁ, ফোর নাইনটি এইট কেস করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমার হাজব্যান্ডকে কাউকে বিয়ে টিয়ে করেছে, মানে পাড়ার সবাই জানে ও কাকে বিয়ে করেছে, মানে লুকিয়ে রেখেছে। এবার ওর কাকি,
ঘনিষ্ঠ সম্পর্ক দেখাচ্ছে একটা মহিলা, সেও বিবাহিত বলছে বাবা।
তো ওটা কি ওর কাকির মেয়ে না অন্য কেউ রয়েছে?
সেটা বলতে না করছে আমাকে, নিকট নিকট না জানাশুনোর মধ্যে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, হুম
এই ডিভোর্সটা কি কোনোভাবে আটকানো যাবে?
হুম হুম ঠিক আছে ঠিক আছে। ওটা তো ডিভোর্সের পথেই চলে গেছে বলছে বাবা, এটা তো ডিভোর্স হয়েই যাবে বলছে বাবা।
আমি
মেনটেন্স মেনটেনেন্সও তো উনি দিতে চাইবে না, এরকমই দেখাচ্ছে।
আমি উকিল ধরছি, বাট আমি সিদ্ধান্ত নিতে পারছি না যে এই উকিলটা দিয়ে কোনো কাজ হবে।
ওনার জেল হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা, এরকমও দেখাচ্ছে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
এবার
কতদিন ধরে সমস্যা চলছে?
দেড় বছর দু বছর ধরে ছাড়াছাড়ি, আসা যাওয়া করে মাঝে মাঝে বাড়িতে আমার হাজব্যান্ড, কিন্তু এই দু তিন দিন ধরে দেখছি একদমই আসছে না।
হুম,
কালী পুজোর এই আমাবস্যা থেকে না টোটালি ওকে কী করেছে কে যেন, থাকতে চাইছে না। রিসেন্ট একদিন এলো আমার সাথে, মানে শারীরিক রিলেশন ছিল আমার সাথে এসে, তারপরে এখন ওকে যেই ফোন করছে ছেলের দিকেও টান নেই। একটা ছেলে আছে আমার।
সে তো দেখতে পাচ্ছি। হ্যাঁ, তবে কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা, পূর্ণ ডিভোর্সের যোগ, এরকম বশীকরণ ক্রিয়া যেটা আমি প্রথমেই বললাম করে রেখেছে।
হ্যাঁ, আর ছেলে না
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
লেক গার্ডেন্স থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবে।
নিজেদের বাড়ি?
না, আমি রেন্টে থাকি ছেলেকে নিয়ে একা।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
ছেলেও না উল্টো পাল্টা ভাষা বলে আমাকে।
আমি আগে বলুন, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আপনারও টোটাল তিনটে বিবাহের যোগ বলছে বাবা, বিচ্ছেদ ক্রিয়া চারবার করার চেষ্টা করা হয়েছে। বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। বলুন বয়স বলুন।
দীপা চক্রবর্তী, বয়স পঁয়তাল্লিশ।
আপনার উপর দুটো অশুভ শক্তি ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনি কি দাদা বা ভাইয়ের সমস্যা নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, ভাই ভাই।
দাদা বা ভাইয়ের সমস্যা নিয়ে এসেছিলেন, ওটাই বলছে বাবা আমাকে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তাকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে বলছে বাবা, দফায় দফায় তিন থেকে চারবার। প্রথমে ছবি দিয়ে, তারপর বস্ত্র দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। এর পিছনে একজন মহিলা, মেয়ে বা মহিলা জড়িত রয়েছে বলছে বাবা। এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কর্মবন্ধন, বিবাহ বন্ধনও করেছে। কি আপনার ছেলে?
আমার ছেলে।
না, আমার বয়স বলুন।
বিশ্বজিৎ পাল।
বয়স?
বয়স চৌত্রিশ পঁয়ত্রিশ হবে।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে, আপনাদের থেকে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে দেখাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক বলছি আমি? তা আমি কি করে জানতে পারলাম বলুন?
না, হ্যাঁ বাবা সব জানে।
কি করে জানতে পারলাম বলুন? এটাই শিবধামের magic, wifi data network connection heavy strong. ঠিক আছে, সে ব্যক্তি আসেনি কিন্তু তার সমস্যা নিয়ে এসছেন, কিন্তু ঢুকিয়েছি আমি অন্যজনকে ভিতরে, আপনাকে ঢোকানো হয়েছে ভিতরে, তাই কি না?
হুম, হ্যাঁ।
কিন্তু আপনারা ভাবছেন আমাকে কেন ঢোকালো, সমস্যা নিয়ে এসছি আরেকজনে ঢুকিয়ে গেলাম আমরা, কিছুই বুঝতে পারছি না আমি।
হ্যাঁ। না।
ঠিক আছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
হুম।
একজন মহিলা দ্বারা ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। এবার বলুন কি সমস্যা হয়েছে বলুন।
এখন বিয়ে যেতে হয় সেই ব্যবস্থা করে দিবেন। বিয়ের জন্য তো পাগল হইলো।
ঠিক আছে,
কাউকে দেখতে পায় না ও।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করেছে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা, বদ্ধ পাগল হয়ে যাবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, এমনকি ও নিখোঁজ হয়ে যেতে পারে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হায় হায়।
এমনকি সুইসাইডাল বা আত্মহত্যার প্রবণতা পর্যন্ত রয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি, ঠিক আছে, বিহেভিয়ার চেঞ্জ হবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে কি অবস্থা তৈরি হচ্ছে এখন,
হুম, একদম পুরো খারাপ, আমাদের কাউকে দেখতে পায় না।
হ্যাঁ
সহ্য করতে পারে না, বিরূপ হয়ে যাচ্ছে, বিমুখ
না না।
আমার, হ্যাঁ আমার তো দেখতে,
হয়ে যাচ্ছে, যা বলবেন ও ঠিক উল্টোটা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। বাচ্চার কি নাম আছে?
এই রা- দিয়ে- আবির চক্রবর্তী।
বয়স বলুন।
এগারো বছর। হুম।
ও কারোর কথা শুনবে না বলছে, অধ্যত্ত বোধ হয়ে যাবে, লেখাপড়া করতে চাইবে না, দুটো অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে সামনে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, পড়াশোনা করতে চায় না বাবা।
ওর মস্তিষ্কের বুদ্ধিবন্ধন করে দেয় সেই পিতৃ, বুঝতে পেরেছেন?
হুম।
আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা থেকে।
আমি তো ব্যাঙ্গালোর থাকি, আর মায়ের বাড়িতে এসেছি বিধাননগরে।
এই
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ওই ইউটিউবে।
নিজেদের বাড়ি বিধাননগরে?
বিধাননগরের ঘর আছে আমার, আর বেলঘরিয়াতে নিজের বাড়ি।
আর বেলঘরিয়া আগুন নিজের বাড়ি।
আচ্ছা, নিজের বাড়ি।
হ্যাঁ, ওই ছেলেই করছে বাড়ি।
আচ্ছা, তা মূল কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন এবার।
মূল আমি তো আমার সমস্যা বলছি, আমার এই হাত পায়ে একটু যন্ত্রণা।
ওর জন্য তো ভিতরে ঢোকানো হলো আপনাকে, ওর জন্য ভিতরে ঢোকানো হলো কারণ আপনার উপর প্রেত ছিল, আপনার কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হয় না বলছে বাবা, ঠিক আছে?
হ্যাঁ, হাত পায়ে খুব মানে জ্বালা জ্বালা করে, খুব ব্যথা। হুম হুম হুম।
সমস্যা তৈরি হয়, হাঁটাচলা করতেও অসুবিধা হয় বলছে বাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব সমস্যায় পড়েছিলাম।
কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
আমি বলছি ক্যান্সার তো আমার হয়েছে, তা ক্যান্সার কি আবার দেখা দেবে কি?
হ্যাঁ, হুম, যোগ রয়েছে, ওটা প্রেতের কারণেই হয়েছে বলছে বাবা, প্রেতের কারণেই হয়েছে ক্যান্সার, বুঝতে পেরেছেন?
পেটের কারণে।
যে প্রেত আপনার উপর ছিল সেই ক্যান্সারে মারা গেছিল, সে কারণে আপনার এসে শরীরে এসে ডিএনএ চেঞ্জ করে দিয়েছে, বুঝতে পারলেন আমি কি বললাম?
হুম। হুম। হুম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে, জান আর ক্যান্সার হবে না। বর্তমানে ক্যান্সারের সেল নেই বললেই চলে, কিন্তু আবার হওয়ার সম্ভাবনা রয়েছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ইনফেকশনের যোগ রয়েছে, ঠিক আছে? কোথায় ক্যান্সার হয়েছিল আপনার?
বেস্ট।
বেস্টে কি কি হয়েছিল, মানে প্রথমে কি সমস্যা তৈরি হয়েছিল?
প্রথম তো বগলে একটা চাকা হয়েছিল।
সিস্টের মতো।
হ্যাঁ, সিস্টের মতো। তারপরে আস্তে আস্তে আমার এই পাশে এসেছে, এসে দেখি বেশটা এত বড় হয়ে যাচ্ছে, মানে ধীরে ধীরে।
তা আমি যেটা বলছি মিলছে কি মিলছে না? সিস্টার টিউমারের যোগ বলছে বাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে? নাম বলুন আপনার, বয়স বলুন।
পলি দে, উনতিরিশ।
ফ্যানটা একটু হালকা স্লো করো। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে, আপনাকে বান মারারও চেষ্টা করা হয়েছিল বলছে বাবা। হুম, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে বলছে বাবা। মেল হরমোনের মাত্রা শরীরে বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, এক থেকে দুইবার বিচ্ছেদ ক্রিয়া, তিন থেকে চারবার পেটবন্ধন করারও চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সন্তানাদের দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা। আপনার উপর একটা খোলা প্রেত ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। সমস্যা নিয়ে আসছেন,
সমস্যা বলতে আমার স্বামীর সাথে মানে কোনো কিছুতেই হচ্ছে না।
কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা, ডিভোর্স হয়ে যাবে।
মানে
আলা আপনার দুটো বিবাহের যোগ দেখাচ্ছে, দুটো থেকে তিনটে বিবাহের যোগ।
তিনটে।
আমাকে যেটা বাবা বলছে আমি সেটা বলছি, আমি থোড়ি আপনাদেরকে চিনি।
আচ্ছা, না।
বুঝতে পারলেন আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ।
কতদিন বিয়ে হয়েছে?
এই তো আড়াই বছর মতন হবে।
হাজবেন্ডকে ক্ষতি করে রাখা হয়েছে বলছে বাবা। তীব্র মোহিনী বশীকরণ করা হয়েছে, একটা মহিলা যুক্ত আছে এর পিছনে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার থেকে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে আপনার থেকে, আপনার প্রতি টানও চলে যাবে বলছে বাবা।
আচ্ছা, পরবর্তী জীবনটা কেমন হবে যদি ডিভোর্স হয়েই যায়?
তো
এখন কি চাইছেন আপনি কি সেটা বলুন।
ছাড়াছাড়ি হয়ে
কিন্তু আপনার তো যা দেখতে পাওয়া যাচ্ছে ওখানে আপনি আর থাকতে পারবেন না বলছে বাবা। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটাকাটি তো হয়ে গেছে প্রায় বলছে এইট্টি পার্সেন্ট বাবা বলছে, এরকম দেখাচ্ছেন কি সেটা বলুন।
তো সংসার না হলে কাটাকাটিটাই আমি চাইছি।
কোনো সন্তান আছে আপনার?
না, নেই।
না,
সন্তান হবেও না, আপনার পেট বন্ধন করে রেখেছে বলছে বাবা, এরকম দেখাচ্ছে। সন্তানাদি না হওয়ার সম্ভাবনাও রয়েছে, এরকমও বলছে বাবা। ঠিক আছে, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে গেছে শরীরে। ঠিক আছে, তা এখন কি চাইছেন আপনি? কাটাকাটি করে নিতে চাইছেন সেটা বলছে বাবা আমাকে। আর একজন পুরুষও দেখাচ্ছে যে পুরুষের মাধ্যমে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, আপনাকে সাবধান করতে বলছে, নাহলে সেই পরবর্তীকালে সমস্যা তৈরি করবে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে। বুঝতে পেরেছেন? আসছেন কোথা থেকে?
আমরা শিলিগুড়ি থেকে এসেছি।
আমরা শিলিগুড়ি ধূপগুড়ি থেকে এসেছি।
ধূপগুড়ি থেকে। ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
হ্যাঁ, আমার দিদি এসেছিল তো।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
হ্যাঁ।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, বাবুল সেন এসছে।
আপনি যখন লেবু নিয়ে বসেছিলেন কি হচ্ছিল আপনার?
হাত পুরো ঝিনঝিন করছিল আর কোমরটা পুরো একদম।
কৃপা হয়ে যাবে, চিন্তার বিষয় নেই, বলে দিচ্ছি কি করতে আপনার।
সুশোভন চ্যাটার্জি।
বয়স বলুন।
পঁয়ত্রিশ।
আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা, আলোচনা করা কাজ হবে না। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, ব্যাক পেন দেখা, রাত্রিবেলা ঠিক মতো ঘুম হবে না, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে, আশেপাশের লোক নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
চাকরি কর্মক্ষেত্রে সমস্যা হচ্ছে।
ওটা আমি বলে দিলাম, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে একটা মহিলা জড়িত রয়েছে, নিকট লোক, কথাবার্তাও হয়, হ্যাঁ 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 হ্যাঁ, তার মাধ্যমে কর্মবন্ধন করে রেখেছে। সেটা আমি হ্যাঁ ওটা তো আমি প্রথমেই বললাম, আপনাকে যখনই আসলাম আপনার দিকে কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে, বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে, পরবর্তীকালে কিন্তু হীনমন্যতা বা ডিপ্রেশনেও ভুগবেন আপনি, ফ্রাস্ট্রেশনও চলে আসবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
বাবার বাড়ির বাবার বাড়ির তরফ থেকে।
ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, কারেন্ট একটা কোম্পানিতে জয়েন করেছি। আগের যে কোম্পানিটা ছেড়ে এসেছি, সেই কোম্পানি কি আবার রিটার্ন ডাকতে পারে?
হুম, ডাকতে পারে, কিন্তু বাধা না কাটালে এখানেও আপনি কন্টিনিউ করতে পারবেন না বেশি দিন, এরকম দেখাচ্ছে।
আচ্ছা, তো পরবর্তীকালে কি চাকরি জীবনে কোনো প্রবলেম আসতে পারে?
বুঝতে পারছেন আমি কি বললাম? হতে পারে, বাধা না কাটালে আসতেই পারে।
আচ্ছা,
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
এই তো শেরবাগান,
শেরবানো কোথায় থাকা হয়?
বিমলদার বাড়ির পাশে।
ও তা কাছেই তো। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। ধাম থেকে কৃপা হবে, নিজের বাড়ি তো যেখানে থাকা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বলে দিচ্ছি। হুম।